হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new blog. আজকেই আমরা ইউকেতে ফিরলাম, তো একটু আগে আমরা বাড়িতে ঢুকেছি। তো আমাদের এখন এখানে বাজে মোটামুটি ওই দুটো তিনটে এরকম নাগাদ। তো আমাদের লাঞ্চটা আমাদের ফ্লাইটেই হয়ে যায়, তো যার জন্য এখানে এসে আর আমরা কিছু খাইনি। আর রুদ্রাংশে যে ওই যে খাবারগুলো ছিল সেইগুলোরই একটা খাইয়ে দিয়েছি। আর ওর তো অনেক দিন পর এখানে এসছে, তো সেই জন্য এখানটা ওর আবার নতুন নতুন লাগছে, যার জন্য ও ঘুমোতে চাইছে না, কিন্তু ওর ভীষণ কষ্ট হচ্ছিলো, তাই অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়িয়ে একটু শুইয়েছি। আর আমিও ভীষণ টায়ার্ড, কিন্তু আমাকে টায়ার্ড হলে হবে না, আমাকে মনের জোরে এখন অনেক কাজ করতে হবে। তার কারণ এই সমস্ত জায়গাটা আমাকে ভ্যাকিউম করতে হবে। আর এই যে মানে ভ্যাকিউম করা হয়ে গেছে, আর এই যে আমি দুটো খাট তারপর সোফা এগুলো চাদর দিয়ে ঢেকে রেখে গেছিলাম, তো সেইগুলোই এখানে দিয়েছি আমি ওয়াশিং মেশিনে কাচতে, তো সবকটা ধরেনি, তো কিছু বাইরে আছে। আর এখন আজকে বৃষ্টি হয়েছে, আবার রোদও আছে, কিন্তু এই রোদে কিছু শুকোবে না, তো যার জন্য ওয়াশিং মেশিনে কেচে ওগুলো রেখেই দেবো, কালকে দেখবো শুকোতে দেওয়া যায় কি না। আর এরপর রান্টুকে আমি পাঠাবো হচ্ছে দোকানে, তো ওকে নিয়ে রুদ্রাংশকে নিয়ে যদি একটু যাই তাহলে সেই সময় আমার অনেকটা কাজ হয়ে যায়, যার জন্য। আর আমাদের এখানে আমি চাল ডাল সমস্ত কিছুই আছে, তবে কাঁচা সবজি বাজার কিছু নেই, তো সেই জন্য ও কাঁচা সবজি আনতে যেতেই হবে, না হলে পরের দিন রান্না হবে না। তো এরপর আমি বসেছি ব্যাগগুলো খালি করতে। তো এই যে এই দুটো ফ্রেম আমি ওই বইমেলা থেকে কিনেছিলাম, তো সেই দুটোই বের করলাম এখন। যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে, তো তার জন্য আমাকে এক্ষুনি এক্ষুনি সমস্ত পরিষ্কার করতে হচ্ছে, নাহলে এটা এই যে ব্যাগ খোলা বা এই সমস্ত কাচাকুচি পরের দিন করলেও হতো। তো যাই হোক, এরপর আমি একটা মাটির মূর্তি এনেছিলাম দুর্গা ঠাকুরের, আটচালার মূর্তি। তো এইটা আমি কিনেছিলাম হচ্ছে ওই যে পঞ্চবটির মেলায় গিয়েছিলাম সেখান থেকে। তো এরপর একটা শোপিস এনেছি, সেটা হচ্ছে ঘোড়া। তো এইটা আমি কিনেছি হচ্ছে ওই যে আমরা শপিং করতে গেছিলাম ওইখানে একটা দোকান ছিল, তো সেখান থেকে। তো ওখানে আরও অনেক ছিল, অনেক কিছু আমার আনার ইচ্ছা ছিল, কিন্তু অত কিছু ব্যাগে করে আনা যাবে না, সেই জন্য নিইনি। আর এটা কিন্তু ভঙ্গুর, মানে একটুখানি আঘাত লাগলে এটা ভেঙে যাবে, তো সেই জন্য। আর ওনাকেও বলেছিলাম যে আমরা ফ্লাইটে নিয়ে যাব, ফ্লাইটে করে, তো তার জন্য উনি ভীষণ সুন্দর করে প্যাক করে দিয়েছিলেন, যার কারণে একমাত্র এটাই এতটুকু কিচ্ছু হয়নি, ভীষণ সুন্দরভাবে এসেছে। আর এটা দাম নিয়েছে ওই দু হাজার পাঁচশো টাকার মতো। তো এরপর আমি এনেছি হচ্ছে একটা টি সেট। তো এটা আমাকে আমার বিয়েতে মা দিয়েছিল, তো এইটা ওখানে পড়েই ছিল ইন্ডিয়াতে। আর এই জিনিসগুলো এমনই, তো এগুলো অনেকদিন পরে থাকলে তারপর ইউজ করলে কিন্তু ভেঙে যায় খুব তাড়াতাড়ি, তো তার জন্য এটা আমি নিয়ে চলে এলাম। আর আগে যে বাড়িটায় ভাড়া থাকতাম সেখানে তো সমস্ত কিছু কাপ টাপ দিয়েছিল, যার জন্য এটা অত দরকার হতো না। আর এখানে কি হয়েছে, এখানে আসার পরেও এগুলো কিনতে হবে, আর আমি ভাবছি যেহেতু ওখানে পড়ে আছে এটা, তাই একবারে নিয়ে চলেই আসি, তো সেই জন্য এগুলো নিয়ে এসেছি। আর এটা যেহেতু এই ধরনের খুব সুন্দরভাবে প্যাকিং করা ছিল, তো সেই জন্য এটাও একটুও ভাঙেনি।
এরপর আমি এনেছি রুদ্রাংশের যে মেনু কার্ডটা ছিল অন্নপ্রাশনের, সেইটা স্মৃতি হিসেবে। আর এরপর আমি একটা দারুণ জিনিস এনেছি, সেটা হচ্ছে আজকে পিঠে করার জন্য মালসা। তো এইটা আমি ভীষণ ভয়ে ভয়ে এনেছি, কারণ এটা ভীষণ ভঙ্গুর যেহেতু মাটির, তো সেই জন্য আর খুব সাবধানে এনেছি। তো আমার এটাই টেনশন ছিল যে এইটা যেন না ভাঙে, তাহলে আমার আর মানে পিঠে করা যাবে না। আর আমার আজকে পিঠে যেহেতু খেতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্যই এটা। আর এখন যেহেতু শীতকাল, এটাও পাওয়া গেছে, তো সেই জন্য এটা এনেছি। আর এনেছি হচ্ছে দু কেজি ঘি। তো আমি কিন্তু মানে দোকানের ঘি একদম খেতে পারি না, তো আমি আমার মায়ের হাতের বানানো ঘি খাই। কিন্তু এবারে আমি এই যে ঘিগুলো এনেছি, এগুলো বাড়িতে বানানো একজনদের, তো তারা এরকম বিক্রি করে। তো এগুলো সিল করা নেই, তো আমি অনেক জায়গায় খুঁজেছি সিল করার জন্য, তো তারা কেউ সিল করে দিতে পারেনি। তো সেই জন্য আমি কী করেছি, এয়ার টাইট প্যাকেটে করে নিয়ে এসেছি। তো এই যে এই প্যাকেটটায় যে দুটো ঘি ছিল সেই দুটোর একখানা লিক করেছে, আর দুটো যে এনেছি সেই দুটো পরিষ্কার আছে, ঠিকঠাক আছে। তবে লিক করেলেও কিন্তু জামা কাপড়ে পড়েনি, এটাই একটা ভালো সুবিধা হয়েছে। আসলে ওই যে দুবাইয়ে থাকি না, তখন ওই ঘিগুলো গলে যায়, যার জন্য এই ঘিগুলো তখনই গলে গিয়ে পড়ে যায়। তো আগেরবার যে ঘি এনেছিলাম তখন অনেকটা ঘি আমার পড়ে গেছিলো, আর সেটা পুরোটাই হচ্ছে আমার মায়ের হাতে বানানো ছিল, সেটাও দু কেজি এনেছিলাম, আর সেটাই এতদিন চলছে। আর এই জন্যই এই আমি ঘি ফার্স্টে আনতে যাইনি, কিন্তু তারপর রুদ্রাংশকে যেহেতু ঘি খাওয়াবো এখন, তো সেই জন্যই রান্টু আমাকে জোর করিয়ে এটা আনালো। আমার তিলের বড়া খেতে খুব ভাল লাগে, তো সেই জন্য আমার মা কালো তিলের খোসা ছাড়িয়ে প্রায় দু কেজির মতো তিল আমাকে দিয়েছে। আর এখন আমি খুঁজে পেলাম আমার এই যে রিং লাইটের স্ট্যান্ডটা, ফোনের স্ট্যান্ডটা। তো আমি তো সমস্ত কিছু বিভিন্ন ড্রয়ারে ভরে রেখে গেছিলাম যাতে না নোংরা হয়, সেই জন্য তো আমি রিং লাইটটা পেয়েছি, কিন্তু এই স্ট্যান্ডটা পাইনি। তো এটাই ওই গাছের লাইটটা জ্বালতে গিয়ে দেখলাম ওর পিছনে আছে, আর ওই জন্যই ফোনটাকে আমি ওই টেবিলে রেখেছি, যার জন্য নিচের ব্যাগগুলো দেখা যাচ্ছে না। আর ক্রিসমাস তো চলে গেছে, কিন্তু গাছটা লাগানো আছে, সেই জন্য ভাবলাম লাইটটাও জ্বেলে দিই একটু। গত দু বছর আমি যে জিনিসগুলোকে সবচেয়ে বেশি মিস করেছি সেটা হচ্ছে এইগুলো। এইগুলো হচ্ছে বই। তো আমি মানে বই পড়তে ভীষণ ভালোবাসি, আমার অত টিভি বা এইসব দেখতে আমার একদম ভালো লাগে না। আমি কোনো দিনই টিভি খোর বা টিভি দেখতে আমার পছন্দ ছিল না, কোনো দিনই নয়। তো এই দু বছর আমি ভীষণ বোর হয়েছি, যেহেতু আমার কাছে বই ছিল না। বিশেষ করে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার বই পড়তে খুব ইচ্ছে করতো, কিন্তু আমার কোনো বই ছিল না, আর আমার টিভি দেখতেও ভালো লাগতো না, তো ভীষণ বোর হতাম। তো সেই জন্য এবারে মনে করে অনেকগুলো বই এনেছি, আর এইগুলো আমি রুদ্রাংশকেও পড়াবো। আর এইখানে এই যে ছবিগুলো আমি এনেছি না, সেইগুলো আমার মানে আমি বুঝতে পারিনি যেগুলো কাঁচের, তো আমি এনেছিলাম ঠিক করেই, কিন্তু এই যে চাপে পড়ে এই কাঁচগুলো অনেকটা ভেঙে গেছে। তো ফার্স্টের যে দুর্গার মূর্তিটা ওটা হালকা ভেঙেছে, তো ওটা অতটা বোঝা যাচ্ছে না।
কিন্তু এই যে রাধাকৃষ্ণের যে মূর্তিটা আছে এইটাতে কিন্তু অনেকটা স্ক্র্যাচ হয়ে গেছে আর অনেকটা কাঁচ টুকরো টুকরো হয়ে গেছে। তো আমার এই জন্য ভীষণ দুঃখ লাগছে। তো ওটাকে সেলোটেপ দিয়ে মুড়তে হবে, দেখি কি করা যায়। আর এত মানে সরু কাঁচ এখানেও পাওয়া যায় না যে ওটাকে আবার অন্য কিছুতে এ করে কিছু করা যাবে বলে মনে হয় না। তো যাই হোক, এরকম আছে, তো এটাকেই সেলোটেপ টেলোটেপ দিয়ে কিছু একটা করে লাগাবো আমি। তো আমি তো এগুলো ভীষণ কষ্ট করে আর ভীষণ পছন্দ করে এনেছিলাম অনেকভাবে সাবধানে। যেমন এই দুর্গা মূর্তিটাও আমি এনেছিলাম জামা কাপড়ের মধ্যে ভরে অনেক সাবধানে এনেছিলাম, কিন্তু এটারও এই কোণের দিকটা একটুখানি ভেঙে গেছে। তো এটা অতটা বোঝা যাবে না মনে হয়, কিন্তু তবুও আমার ওই ফটোগুলোর জন্যই ভীষণ দুঃখ লাগছে, আমার কান্নাও পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, তো চলো ওগুলো রেখে এবার আমি আমার ঘর সাজাবার যে জিনিসগুলো আছে রেখে গেছিলাম সেইগুলো দিয়ে একটু সাজিয়ে নিই। তো আমাদের মোট চারটে ব্যাগ হয়েছে, তার মধ্যে একটা ব্যাগে আছে রান্টুর জিনিস। তো ওইটাতে আছে কি, এখানে তো মানে কাঁচের গ্লাস আমাদের নেই, তো ওয়াইন বা হুইস্কি এইসব খাওয়ার মানে ড্রিঙ্কস খাওয়ার জন্য। তো এখানে বন্ধুবান্ধবরা আসলে রাতে ডিনারে, তো ওরা তখন ড্রিঙ্ক করে, তো সেই জন্য এগুলো লাগে। তো আগের বাড়িটায় তো ওগুলো ছিল সমস্ত রকম গ্লাস, তো সেই জন্য দরকার হয়নি। আর এবারেও আমরা ওই জন্য ইন্ডিয়া গেছিলাম, আর ইন্ডিয়াতে আমাদের এই অনেকগুলো গ্লাস পড়েছিল, সেই জন্য কয়েকটা গ্লাসই এনেছে ও। আর এইটা যেহেতু ওর ডিপার্টমেন্ট, মানে ড্রিঙ্কের জায়গাটা যেহেতু ওর ডিপার্টমেন্ট, ওর বন্ধুরাই খাওয়া দাওয়া করে এইসব, তো সেই জন্য ওই গ্লাসগুলো ওই প্যাক করে ভালো করে ওর জামা কাপড়ের সাথে ওর লাগেজে এনেছে, ওই জন্য ওর একটা লাগেজই হয়ে গেছে। আর আমার যেহেতু সংসারের সমস্ত ডিপার্টমেন্টটাই আমার, মানে রুদ্রাংশের সমস্ত কিছু, আমার সমস্ত কিছু, ঘরের জিনিসপত্র সাজাবার, তারপরে রান্নাঘরের জিনিসপত্র, মানে রান্নাবান্নার জিনিসপত্র অনেক কিছু, সেই জন্য আমার তিনটে ব্যাগ হয়েছিল। তো এই যে ব্যাগটা খালি করে এবার এইগুলোকে এখানে সেট করে ফেলছি। তো ঘরগুলো সাজানো হয়ে গেছে, এবার লিভিং রুমটা সাজাতে এসেছি। তো এইখানে যে ঘোড়াটা এনেছি সেটা সবচেয়ে উপরে রেখেছি, কারণ নিচে রাখলে রুদ্রাংশ ফেলে দেবে তার জন্য। আর টিভির সামনে রেখেছি অন্নপ্রাশনের মেনু কার্ডটা। আর এই ফটো ফ্রেমের সাইজের যে ফটোগুলো, এগুলো ইন্ডিয়া থেকেই বের করে এনেছি। আর এইখানে প্রায় সমস্ত বই সাজিয়ে রেখেছি, আর কয়েকটা বই এখানে রাখলে এটা ভারী ভেঙে যেতে পারে, তার জন্য উপরে রেখেছি, এখানে রাখিনি। যেদিনকে আমরা ইউকেতে এসেছি সেদিনকেই সমস্ত কিছু একটা দিনেই করি আমি, মানে ঘর পরিষ্কার থেকে ঘর সাজানো সমস্ত কিছু। আর এই যে পরের দিনকে আমি এই সোফা কভারটা ঢেকে ফেলি, তার কারণ রুদ্রাংশ আছে, ও ভীষণ নোংরা করছে এবং আমরাও বসলে নোংরা হয়ে যাচ্ছে সেই জন্য। আর এই যে সন্ধেবেলা আমি বানিয়েছিলাম চিকেন স্যুপ আর বানিয়েছিলাম ডিমের ডেভিল। তো ডিমের ডেভিলটা ফার্স্ট টাইম বানিয়েছি, কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছে আর ভীষণ ক্রিস্পিও হয়েছে। আর এই যে চিকেন স্যুপ, তো চিকেন স্যুপটা আমি আগেও বানিয়েছি, তো এখন যেহেতু বেশ ঠান্ডা ঠান্ডা আছে তো তার জন্য চিকেন স্যুপটা বানিয়েছি যাতে শরীরটা বেশ গরম লাগে আর এটা খেলে পেটও ভরে যায়। আর এটাও এখন রুদ্রাংশ খেতে চায়, মানে খেতে চাইছে, তো ওকেও একটু একটু চিকেন আমি দিচ্ছি এখান থেকে। তো চলো তাহলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার একদিন দেখা হবে অন্য একটি ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। আজকের মতো বাই বাই।